এসপি সাহেবরে কইছি গাড়ি আটকাই। আমার আমি আটকাইছিলাম।
উদয়পুর শহরে জঞ্জাট সৃষ্টি করে অগ্নি নির্বাপক দপ্তর মোবাইল কেনায় ব্যস্ত। এমনিতেই উদয়পুর শহরে বাজারে দুর্গাপূজাকে কেন্দ্র করে জনঢল। উদয়পুর নিউটাউন রোড থেকে সরাসরি। যখন উদয়পুর বাজারে আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে কেনাকাটা প্রচণ্ড ভিড়, সেই সময়ে উদয়পুর শহরে জঞ্জাট সৃষ্টি করে উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তর মোবাইল কেনায় ব্যস্ত। কোন জায়গায় ফায়ার সার্ভিসের গাড়ি?
হ্যাঁ,
ফায়ার সার্ভিসের কোন জায়গায় গাড়ি এটা?
রাজনগর।
হ্যাঁ, রাজনগর।
রাজনগর।
আপনারা কি করতে এসেছিলেন এখানে?
আমরা একটা মোবাইলে ব্যাটারি নিতে এসেছি, ব্যাটারি নিয়ে তারপর যাইতেছি, তাই তো আয়া আমরা কিছু কইছে এদূরই গাড়িটা এনে দাঁড়া করেছে, আমরা বলছি যাইতাছি গা, এতটুকুই আর কি।
অভিযোগ শুনলাম আপনারা গাড়ি দাঁড়িয়ে করে নাকি মোবাইল চার্জ করছেন।
আমরা জোর করে এখানে গাড়ি রাখছি না, মোবাইলে চার্জ কেটে করছে এখানে দোকানদার, কোনো দোকানদার করতে পারবো? দোকানের ভিতরে চার্জ করছি মোবাইল। আমি দরকার লাগছে ব্যাটারি লইতেছি, আমি তো যামু গা।